আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কোনো রান্না বান্নার ভিডিও না, আজকে একটা নর্মাল ভিডিও। তো এখন হচ্ছে আপনার শীতকালের দিন, তো শীত তো প্রচুর পরিমাণে পড়ছেই, আপনারা জানেনই। তো এখানে দেখেন এই যে দুধের পিঠা, এই যে তা আমার মায়ে মানে রাত্রে দুধের পিঠা বানাইছে, বানানোর পরে তো এখন আমি খাবো আর কি। তো এখন হলো সকালবেলা। তো দুধের পিঠা আপনার বানাইছে ই দিয়ে, এই খেজুরের গুড় যে আছে, খেজুরের গুড় দিয়ে আর গাখির দিয়ে আর আর চিতাই পিঠা। তো জানেনই আপনারা সবাই। তো খাই আপনাকে বলি কিরকম স্বাদ হয়েছে। শীতের মধ্যে সকাল সকাল ঠান্ডা ঠান্ডা আপনার এই পিঠা খাই। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, সেই সুন্দর হয়েছে। এই পিঠাটা আপনার না ভিজলে কিন্তু স্বাদ লাগে না, ভিজা একবার নরম হয়ে গেছে। হুম, সেই দারুণ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে পিঠাগুলো। আপনি দেখেন না কি সুন্দর, খেজুরের গুড় দিছে, আরো বাসনাটাই আলাদা, সেই স্বাদ। এই পিঠা আপনার সকালে খানা কি, রাত্রে ভিজে হয়, সকালে খেলে ভালো লাগে, গরম গরম কিন্তু ভালো লাগে না, ঠান্ডা তো ভালো লাগে। সেই স্বাদ হয়েছে। মানে বছরে একবারই আমরা খাই এই দুধের পিঠা, মায়ের হাতের দুধের পিঠা খাচ্তেছি। ঠান্ডা খাইতেও যেমন টেস্টি, ঠান্ডা ওইরকম। জালে নুন একদম পারফেক্ট। একটা খাই আমার পেট ভরে গেল গা।
আপনার ভাবি এবার গাখির খায় না, গাখিরের সাথে কোনো বস্তু থাকলে ওটা খাই আর না। গাখির ছাড়া তো আর পিঠা হবো না। হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, খাইতেও স্বাদ লাগতেছে। যে বড় বড় পিঠা বানাইছে একটাতে আপনার পেট ভরে যায়। ঠান্ডার জন্য হাতে দিন জানা এত ঠান্ডা, মানে স্বাদও নাই আবার। পেট ভরে খেলাম। সেই স্বাদ পিঠা, দুধের পিঠা, কেউ কেউ কয় গাখের পিঠা, আমরা বলি দুধের পিঠা। সব শেষ, এই যে গাখিরটুকু আছে গাখির খাই, সেই মজা। শেষ, একদম শেষ। তো প্রিয় দর্শক, আপনারা দুধের পিঠা এখন খাইছেন নাকি কমেন্ট বক্সে লিখবেন। মানে এই শীতে তো আমরা তো খাইলাম। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।